নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষশাস্ত্র বলছে বারোটি রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। আর চ্যানেলে প্রথম হলে ভিডিওটিতে লাইক করে ওরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। আজ আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। সুষম খাবার কঠিন সময়সীমায় স্বচ্ছতা ও ভালো মেজাজ বজায় রাখে। এই সময়কাল দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং কর্মজীবন বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। একটি চ্যালেঞ্জিং অ্যাসাইনমেন্ট আপনার দক্ষতাকে হাইলাইট করবে এবং বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আজকের দিনটি পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। একটি উচ্চমূল্যের সম্পত্তি বিক্রি করার আপনার সিদ্ধান্ত উল্লেখযোগ্য আর্থিক লাভ নিয়ে আসবে।
প্রেমের ক্ষেত্রে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি একে অপরের লক্ষ্য সমর্থন করবেন। ভালোবাসার জীবন কিছু আনন্দ আনবে, তবে অনুমান করা এড়িয়ে চলুন। একটি বড় দ্বন্দ্ব সমাধানে আপোষ করার আপনার দক্ষতা প্রধান ভূমিকা পালন করবে। পরিবারের সদস্যদের প্রচেষ্টা ও সাফল্যকে স্বীকৃতি দিলে পারিবারিক উষ্ণতা বেড়ে যায়। আজ আপনার বন্ধুদের সাথে সম্পর্ক পরীক্ষা করা হতে পারে। স্বাস্থ্য অনুযায়ী নিশ্চিত করুন যে আপনি অতিরিক্ত কাজ করছেন না। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির স্তর নিয়ে সতর্ক থাকুন, কারণ অতিরিক্ত পরিশ্রম আপনাকে ক্লান্তি অনুভব করাতে পারে।
আধ্যাত্মিকভাবে একটি ছোট কৃতজ্ঞতার তালিকা নেতিবাচকতাকে প্রতিহত করে। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস শেষ মুহূর্তের আর্থিক চাপকে প্রতিহত করে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমান বাড়ানোর একটি ভালো সময়। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। আজ আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে সবুজ। আজ আপনি লটারি কাটলে ফল অবশ্যই পাবেন, লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি এর প্রতিকারের জন্য প্রতিটি সোমবার সাদা পোশাক পরিধান করুন, যাতে চন্দ্রগ্রহ তুষ্ট হয় এবং আপনার জীবনে শান্তি এবং আবেগিক ভারসাম্য আসে। প্রতিটি বৃহস্পতিবার শ্রী বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করুন, যাতে ধন, স্বাস্থ্য এবং সমৃদ্ধি আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন।